শুভ সোমবার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই সুস্থ আছো ও ভালো আছো। আমি বনশ্রী তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো যাই হোক, দেখো সকালের দিকে আমি রান্না বসিয়ে দিয়েছি। আজকে একদম সিম্পল রান্না করব ডিমের ঝোল আর ঝিঙে বাটা। তো এই দিয়েই হচ্ছে আজকে আমাদের দুপুরের ভাত খেতে হবে। আমি আমার ছেলে তো 10টার সময় ভাত খেয়ে নেবো, বরমশাই ও একাই খাবে, কিছু করার নেই। যেহেতু আমি স্কুলে যাই, একটা বেসরকারি স্কুলে আমি কাজ করি, তো তাই জন্য। আর জানো এখানে হচ্ছে 3টে ডিম ভালো করে একটু ভেজে নিচ্ছি, আর একটা ডিম আমি সাদাই রেখে দিয়েছি সেদ্ধ করা। তো সেটা হলো আমার ছেলে। আমার ছেলের মানে কি বলো তো, সবজি টবজি একদম খেতে চায় না, মানে ওর খাওয়ার ঝামেলাটা প্রচুর। কিন্তু তুমি লুচি, পরোটা, চাউমিন, ম্যাগি এইসবগুলো করে দাও না, তখন কিন্তু ওকে আর বলতে হবে না, ও নিজের হাতেই কিন্তু খেয়ে নেবে। আর এইসব শাক সবজি এগুলো খেতে হবে না বলো, এগুলো শরীরে কতটা দরকার। ওকে ভুলিয়ে ভালিয়ে যতটা পারি খাওয়ানোর চেষ্টা করি। তো দেখো দুবেলার ঝোল একদম করে নিলাম। আর আজকে রাতের দিকে বর খাবে না, তো ওর কাজের জায়গায় ফিস্ট আছে, সেখানে ও খাবে। তো আমি আর আমার ছেলে খাবো। আর ছেলেই তো এইসব বোধহয় হাতি দেবে না, ওকে একটু আলু দিয়ে কিছু মাখিয়ে দিলেই তবেই খাবে। তো যাই হোক, দেখো ঝোলটা হয়ে গেল। আর এখানে আমি ঝিঙে বাটাটা করব। তো পোস্তর মতো খেতে লাগে, আমার বরের ফেভারিট। মানে এই সব রান্না কি বলো তো, আমি কিন্তু আগে জানতাম না, মানে এইসব রান্নাগুলো মানে বিয়ের পর এসেই আমি শ্বশুরবাড়িতে এসেই সব রান্নাগুলো শিখেছি। আর সত্যি কথা বলতে বন্ধুরা ফাটাফাটি লাগে, এত সুন্দর লাগে খেতে, তোমাদেরকে কি বলবো। তো তোমরা যদি দেখতে চাও আমার ঝিঙে বাটা রেসিপি, তো অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে আমাকে, তাহলে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো ঝিঙে বাটাটা মোটামুটি হয়ে গেছে। তো এই হলো আজকের মানে আমাদের রেসিপি। আর কি বলো তো, এইসব বাটা বটিগুলো মানে হাজার রকম তরকারি দিয়ে কিন্তু খেতে ভালো লাগবে না, ওই একটা দুটো তরকারি দিয়ে এই সমস্ত বাটা ভর্তা এই সমস্তগুলো বেশ কিন্তু খুব ভালো লাগে। তো তাই জন্যই আর বেশি কিছু রান্না করলাম না। দেখো কত সুন্দর হয়েছে, তাই না? খেতেও খুব ফাটাফাটি হয়। এই দিয়েই তুমি কিন্তু ভাত খেয়ে নিতে পারবে। তোমার ডিমের ঝোল, অন্যান্য শাক তরকারি, মাছ এইসব কিছুই কিন্তু দরকার পড়বে না, পুরো পোস্তর মতো খেতে লাগে। তো যাই হোক বন্ধুরা, ছেলেকে খেতে দেবো। আর প্রচণ্ড মানে গরম, কি বলবো এর মানে আমি যেখানটায় দালানটায় রান্না করি তার উপরটায় একটা পাখা রয়েছে, তো চালাতে পারবো না, সামনে গ্যাস থাকে না, তো এতটাই গরম লাগছিল। আর এই আশ্বিন মাসে যে এত গরম, মানে কোনো বছর এরকম গরম পড়েনি, এবছর কেন জানিনি মানে আবহাওয়াটা এই রকম হয়েছে, ভাবতে পারা যায় না। মানে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে বোধহয় এত গরম পড়েনি। তো যাই হোক, ছেলে ভাত খাবে, ছেলেকে ভাতটা দিয়ে দেবো। ছেলেকে ভাত দিয়েই আমি একদম স্নান করতে যাব। তো ছেলে কী দিয়ে ভাত খাবে জানো? শুধু একটা ডিম দেবো আর গোটা পাঁচেক আলু, এই দিয়েই কিন্তু ও ভাতটা খাবে। ওর আবার ভাতে আবার ঝোল দেওয়া চলবে না, ঝোল দিলে আবার সাইড করে রেখে দেবে, তো এই দিয়েই খাবে।
যাই হোক, আমার মা ওকে ছোটোবেলায় আগে মারতে যেতাম খাওয়া নিয়ে, তো আমার মা বলল যে দেখ যেদিন ছেলে বড় হয়ে যাবে সেদিন ও সব খেয়ে নেবে। তো আমি নাকি ওই রকম ছিলাম, ছোটোবেলায় একদম খেতাম না, তো ওই জন্য আমার ছেলেও হয়েছে। সত্যি কথা একটা বলে যে মা যেমন ছেলে মেয়ে, মা যেমন হবে তো তার ছেলে মেয়েরা সেই রকম হবে। সত্যিই কথাটা আমি দেখি, মানে আমিও পরিষ্কারভাবে খাওয়া মানে খেতে পারি না কোনো কিছু জিনিস, আমারও খাওয়া খুবই কম, আর আমার ছেলেরও তাই, মানে এটা ওটা যে ও খাবে এইসব কিন্তু ওইগুলো একদম পছন্দ করে না। তো যাই হোক চলো বন্ধুরা, তো স্নান করতে যাবো বলে ঠিক করছি, আর সেই সময় বরমশাই বলল যে আমি আজকে আরামবাগ যাব তোর কাজের জায়গায়, দুপুরের সময় যাবে দুটো, আর আমি তো স্কুল চলে যাব। তো বললো আমাকে অর্ডার করে যে আমার প্যান্ট জামা গেঞ্জি এইগুলো সব রুমাল এগুলো গুছিয়ে রাখো। তো আর এই আলমারিটার অবস্থা দেখো, মানে ইস্ত্রি করবে না জামা কাপড়, দেখো টাইমে টাইমে ইস্ত্রি করে রেখে দিলে তো হয়। আর আমি কোন দিক সামলাবো বলো তো, স্কুল যাব, সংসার সামলাবো, ছেলেকে পড়াবো, এক হাতে কি আমি পারি বলো? ওই জন্য মাঝে মধ্যে বলি যে দুর্গা ঠাকুরের কাছ থেকে আমি 8টা হাত নিয়ে নেবো। তো আমাদের সংসারে কি বলো তো ধান সিদ্ধ মুড়ি ভাজাটা নেই। অনেকে হয়তো বলবে বাহ তোমাদের সংসারের কি কাজ, শুধু তো রান্না খাওয়া। কিন্তু বন্ধুরা ওই যে আমি একটা স্কুলে যাই, ওটাতেই তো আমার অতিরিক্ত চাপ বলো। আর আমাকে তো সমস্তটা করে যেতে হয়, গুছিয়ে রেখে যেতে হয়, আবার এসে করতে হয়, তো একা হাতে সমস্ত কিছুটা করি, তো চাপ হবেই তো বলো। তো যাই হোক বলেছে যখন আমাকে রেডি করে রেখে যেতে হবে, ছেলেকে ভাত দিয়ে দিয়েছি। তো জামা খুঁজছি, খুঁজে আর পাচ্ছি না। তো একটা জায়গায় অফিসে গেলে সেখানে তো মানে জামা হচ্ছে কী বলে একটু ভালো মতোই পরে যেতে হবে। আর আমার বর কোথাও গেলে না মানে বলবে যে তুমি পছন্দ করে দাও, ওর একটা অভ্যাস আছে যে তুমি পছন্দ করে দাও সেই জামাটাই পরে যাব। তো যাই হোক দেখো প্যান্টটা খুঁজে পেয়েছি, প্যান্টটা এটা রেখে যাব। আর জামা হচ্ছে কি বলে ওই একটা মানে হালকা ঘিয়ে কালারে, ও তো ওটাই পরে যাবে, গুছিয়ে রেখে দিই। তো এটাও ইস্ত্রি করা নেই, ওকে বলে দেবো ফোন করে যে ইস্ত্রি করে তুমি একটু হালকা করে ইস্ত্রি করে নেবে, নিয়ে পরে যাবে। তো এখন আমি কখন আর ইস্ত্রি করব বলো, এরপর আমি স্নান করব, পুজো করব, কত কাজ, তারপরে নিজে খাবো, তারপরে হচ্ছে কি বলো তো শাড়ি পরবো, প্রচুর কাজ। তো যাই হোক দেখো ওপরে চলে আসলাম দোতলার ঘরে ঠাকুর পুজো করতে। তো এই ঘরেরও কি অবস্থা বন্ধুরা, কি আর বলবো।
এই এটা কমা।
এই ঘরে আমার বড় জায়ের ছোটো ছেলে থাকে, তো সে বড় হয়ে গেছে, তবুও কি বলতো মেয়েরা হলে গুছিয়ে রাখতো, আর ছেলেরা দেখবে একটু অগোছালোই হয়। তো যাই হোক দেখো চুলটা খুলে আমি পুজো করতে বসেছি। তো চুল খুলে পুজো করা উচিত নয়, কিন্তু কিছু করার নেই, চুলটা খুব ভিজে, একটু খুলে রাখলে কি বলো তো চুলটা একটু ভিজে শুকনো হয়। এরপর যা খোপা করব সে একদম 4:30 বাড়ি এলে আবার খোপাটা খুলি। তো স্কুলে থাকলে তো আর স্টাইল করে আমি চুলটা খুলতে পারবো না, তাহলে ছাত্রছাত্রীরা আমার কাছ থেকে কী শিখবে বলো? আমি ম্যাডাম হয়ে যদি চুল খুলে ঘুরি তো ওরাও তো চুল খুলে ঘুরবে বলো। তো যাই হোক চলো দেখো পুজোটা করতে বসেছি। তো এইভাবেই পুজো করি আমি, তাড়াহুড়ো করেই পুজোটা করতে হয়। তো সকালের দিকে যেন বাসনগুলো আমি ধুয়ে রাখি, তো এটা তোমাদের সাথে শেয়ার করা হয় না। সকালের দিকে তো আমার হাজার কাজ, মানে কি বলবো, এই 10:30 পর্যন্ত মানে আমি যে কিভাবে করি বন্ধুরা, মানে ভাবতে পারা যায় না। তো সকালের দিকেই ঠাকুরের বাসনগুলো ধুয়ে রেখে দিই, ফুল তুলে একবারে এখানে রেখে যাই, অনেকটাই আমার কিন্তু সময় মানে বেঁচে যায় জানো, এইভাবে কাজ আমি করি। তো এরকম টাইমটাই করলে কি বলো দেখিনি, সেই আমাকে বাসন ধুতে হবে, ভালো করে মেজে তেঁতুল দিয়ে আবার ফুলগুলোকে তুলতে যেতে হবে, অনেকটা টাইম আগে করতাম, তখন খুব দেরি হয়ে যেত জানো, মানে 11টা 15-20 বেজে যেত স্কুল যেতে। কিন্তু এখন বুদ্ধি করে, এখন নয়, এই 1 বছর 2 বছর করছি, ফুলটা আগে তুলে রেখে দিই, তারপর থালা বাসনগুলো ধুয়ে রেখে দিই, আমার খুব তাড়াতাড়ি হয়। ওই জন্য কী বলো তো, মানে বুদ্ধি খরচ করে কাজ করতে হয়, দেখবে অনেকটাই কিন্তু তোমার কাজের মানে সময়টা অনেকটা বেঁচে যায়। আর এখন কি বলো তো বন্ধুরা, এখন স্কুল আমি 10:30টার সময় করেই যেতে পারি, খুব তাড়াতাড়ি যেতে পারি, তো এটা তো নিয়ম বলো। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম তোমাদের সাথে। তো আর এই যে ছেলের শরীরটা একটু খারাপ হয়েছে, সর্দি হয়েছে, ওর কাশি, মানে ছোটোবেলা থেকে অ্যালার্জির মানে ওর একটু সমস্যা রয়েছে। তো ডাক্তার ওষুধ তো খায়, কিন্তু হোমিওপ্যাথি ওষুধ ওর বাবা কোথা থেকে এনে দিয়েছে, তো আমিও খাচ্ছি, ও খাচ্ছে। তো যাই হোক দেখি কমে নাকি, তো আমিও খেয়ে নেবো। আমারও সর্দির একটু ধাত আছে, মানে ওরও সর্দি, আমারও সর্দি, আমার দিদির ভাই বাবার মোটামুটি একটু যদি ফাঁদ ঝাড়ি আমাদের সর্দি হয়ে যায়, একটু ধুলো নাকে পড়লে আমাদের সর্দি হয়। তো আর সিজন চেঞ্জ এরপর হবে বন্ধুরা, তো প্রত্যেক বছর আশ্বিন মাস থেকে কার্তিক মাস যাওয়ার সময় আমার খুব গলা ব্যথা করে, তো ওই জন্য আগে থেকে আমার বড় ওষুধটা এনে দিয়েছে, তো ওই জন্যই 3 ফোঁটা দিয়ে নিচ্ছি। আর ছেলে কি বদমাইশ করছে কি বলবো, মানে ওর দেখেছো, মানে আমার এখনও শাড়ি টাড়ি কিছুই পরা হয়নি, জাস্ট এই খাওয়াটা হলো। তো যাই হোক দেখো শাড়ি পরে নিয়েছি স্কুলের। আর কি বলো তো, দেখো মুখটা আমার কেমন লাগছে না, কালো কালো, মানে নিজের ছবিতে দেখছি, ভাবছি যে নিজের শরীরের একদম যত্ন নিতে পারি না বন্ধুরা। চোখের সামনে বড় ধরনের একটা ব্রণ হয়েছে, মানে কি বিচ্ছিরি লাগছে পুজোর সময়, মানে কি বলবো। আগে যেন বন্ধুরা কত শরীরের যত্ন নিতাম, মানে চুলের শরীরের কত যত্ন নিতাম। এখন বিয়ের পর ছেলে হলো, সংসার, তারপরে কি বলতো স্কুলে যাচ্ছি 2000 সাল থেকে, মোটামুটি 2000 সাল থেকেই যাচ্ছে, আজ 5 বছর হতে যাচ্ছে, 4-5 বছর। তো তারপর থেকে একদম শরীরের যত্ন নিতে পারি না, মানে বাড়িতে থাকলে তবেই তো। আর যেই দিন ছুটি হয় না সেই দিন আমার ওই সব কিছু করতে ইচ্ছা করে না, মনে হয় একটু বসে থাকি, রেস্ট করি, এই সব। তো যাই হোক কী আর করবো বলো, এইভাবেই দিন যাপন করতে হবে। তো চলো, চুল টুল আঁচড়ানা হয়ে গেছে। খুবই চুল উঠছে জানো, মানে একে তো পাতলা, মানে সাপের লেজের মতো চুল, তার উপরে উঠে যাচ্ছে। আর মুখটার অবস্থা হয়েছে ট্যান ফ্যান পরে, মানে রোদ রোদে রোজ তো যাচ্ছি আসছি, তো তাই জন্য এইভাবে এরকম হয়েছে। তো দেখো আমার মোটামুটি কী আর সাজবো, টিপ একটা মানে একটু সিঁদুর আর হালকা করে একটু লিপস্টিক দিয়ে যাই, যেহেতু বাইরে বেরোচ্ছি। এই হচ্ছে স্কুল যাওয়ার ড্রেস। মুখটা সত্যিই আমার নিজেরও খারাপ লাগছে, মুখটা কেমন কালো কালো লাগছে, মানে ট্যান পড়েছে। তো একটু মানে ভালোভাবে মুখের যত্ন করলে এটা ঠিক হয়ে যায়, কিন্তু ওই যে সময় পাই না, নিজেরও একটা গাফিলতি। তো চোখের সামনে তোমরা দেখতে পাচ্ছ না কি জানি না, তো দেখো কত বড় একটা ব্রণ ফুটেছে। তো যাই হোক বন্ধুরা, স্কুলের পথে চলে এসেছি গুটি গুটি পায়ে। ছেলেকে ওর জেঠু দিতে এসেছে, তো আমি একাই হেঁটে হেঁটে আসছি। এই হচ্ছে আমাদের স্কুলের পথ। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করব, আর বেশি বাড়াবো না। তো দেখো স্কুল যাচ্ছি, তো স্কুলের গিয়ে মানে যাওয়ার পর না আর ভিডিও আমি সেরকমভাবে করতে পারি না। তো বন্ধুরা এইটাও কি কখনের ভিডিও বলো তো, এটা হচ্ছে আবার বাড়ি আসছি। তো যখন স্কুলের মধ্যে থাকি সত্যি কথা বলতে ফোন বের করাতে পারি না, সবাই একটা মানে দেখে খারাপ ভাববে তো, তাই না? তো যাই হোক বন্ধুরা, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর সামনে দুর্গাপুজো, সবাই আনন্দ করো একদম। আর রাস্তাটা দেখো কত ফাঁকা, এখন কটা বাজে বলো তো, ওই 4:30, একদম শুনশান রাস্তাঘাট।